সবাইকে স্বাগতম জানাচ্ছি Shahins Education Hub-এর নতুন একটি ক্লাসে। আজকে আমরা বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিক প্রয়োগ এবং অপপ্রয়োগ নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে এই প্রয়োগ এবং অপপ্রয়োগ থেকে ব্যাকরণে 5 মার্ক আসে। যদি তুমি এই ব্যাকরণের এই টপিকে 5-এ 5 পেতে চাও তাহলে আজকের এই ক্লাসটা তোমার জন্য। তাহলে কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। দেখো, প্রয়োগ এবং অপপ্রয়োগ সম্পর্কে জানতে হলে প্রথমেই আমাদের জানতে হবে যে প্রয়োগ এবং অপপ্রয়োগ জিনিসটা আসলে কি, বা প্রয়োগ এবং অপপ্রয়োগ বলতে আসলে কি বোঝায়। দেখো, প্রথম হলো প্রয়োগ। প্রয়োগ বলতে আসলে কি বোঝায়? দেখো, যদি বাংলা কথা আমি বলি প্রয়োগ বলতে, বা সহজ কথা যদি বলি, যখন কোনো ব্যাকরণিক নিয়ম বা শব্দ সঠিক জায়গায় সঠিকভাবে বসে তখন তাকে প্রয়োগ বলে। অর্থাৎ যেখানে যে শব্দ বসাতে হয় সেখানে যদি সেই শব্দ বসানো হয় তাহলে সেটাকে বলে প্রয়োগ। তাহলে কি সেটাকে প্রয়োগ বলে। দেখো এই জায়গায় দেখো ছাত্ররা সবাই উপস্থিত ছিল, এখানে এই বাক্যে এই শব্দগুলোই বসানো উচিত, এই শব্দগুলোই এখানে বসেছে, সেই জন্য এই বাক্যে হলো কোনো অপপ্রয়োগ ঘটেনি, এটা হলো প্রয়োগের একটা উদাহরণ। আর যদি আমরা অপপ্রয়োগে যদি দেখি, অপপ্রয়োগ, প্রয়োগের ঠিক উল্টাটা হলো অপপ্রয়োগ। যখন কোনো ব্যাকরণিক নিয়ম বা শব্দ সঠিকভাবে সঠিক জায়গায় না বসে তখন সেটা কি বলে? তখন সেটাকে বলে অপপ্রয়োগ। অর্থাৎ যখন ভুল প্রয়োগ হয় বা শুদ্ধ প্রয়োগ হলে অপপ্রয়োগ, শুদ্ধ যদি যখন প্রয়োগ হবে তখনই অপপ্রয়োগ। দেখো এই বাক্যেই এটা হলো সাধারণত প্রয়োগ, প্রয়োগ। এই বাক্যের অপপ্রয়োগটা হলো, দেখো যদি লিখি সব ছাত্ররা ক্লাসে, দেখো সব ছাত্ররা ক্লাসে উপস্থিত ছিল, এই বাক্যে দেখো এটাও একই বাক্য, এটাও একই বাক্য, সব ছাত্ররা ক্লাসে উপস্থিত ছিল, কিন্তু প্রথম বাক্যটা হলো প্রয়োগ, প্রথম বাক্যটা হলো প্রয়োগ, আর দ্বিতীয় বাক্যটা হলো অপপ্রয়োগ। কেন অপপ্রয়োগ? দেখো এই ছাত্ররা কিন্তু একটা বহুবচন শব্দ, অর্থাৎ এই ছাত্ররা কিন্তু একজন ছাত্রকে বোঝাচ্ছে না, বহুবচন, অর্থাৎ সব ছাত্ররা ক্লাসে উপস্থিত ছিল, অর্থাৎ অনেকগুলো ছাত্রকে বোঝাচ্ছে। এই ছাত্ররা শব্দটাই হলো একটা বহুবচন, এই ছাত্ররা শব্দটাই হলো একটা বহুবচন, বহুবচন। আর এই বহুবচন শব্দের সামনে এই সব যুক্ত করা যুক্তিযুক্ত নয়, সব যুক্ত করা যুক্তিযুক্ত নয়। দেখো এই সব দ্বারা কি সাধারণত সব দ্বারা কোনো শব্দকে এক বচন শব্দকে বহুবচন করা হয়। কি করা হয়? এই সব শব্দটা দ্বারা কোনো এক বচন শব্দকে বহুবচন করা হয়। আর যেহেতু এখানে ছাত্ররা বহুবচন অলরেডি, ছাত্ররা অলরেডি বহুবচন অবস্থায় আছে, যে ছাত্ররা, এই ছাত্ররা বহুবচন শব্দের সামনে বহুবচন আবার ব্যবহার করা হলো অপপ্রয়োগ, এটাই হলো অপপ্রয়োগ। দেখো আশা করি এই প্রয়োগ এবং অপপ্রয়োগের মধ্যে যে বেসিক পার্থক্যটা সেটা সবাই সুন্দরভাবে বুঝতে পেরেছো। পরীক্ষায় সাধারণত প্রয়োগ আসে না, অপপ্রয়োগ আসে। একটা বাক্য অর্থাৎ একটা বাক্য ভুল দেওয়া থাকে, সেই বাক্যটা সঠিক বাক্য লিখতে হয়। যদি তুমি পাঁচটা বাক্য থাকে, পাঁচটা বাক্যে যদি তুমি সঠিক বাক্য পারো তাহলে তুমি 5 মার্ক পাবা। দেখো সাধারণত কোন কোন ক্ষেত্রে বা কি কি কাজ করলে অপপ্রয়োগ ঘটে। দেখো সাধারণত চারটা কাজ করলে বাক্যে অপপ্রয়োগ ঘটে। দেখো প্রথম হলো যে চারটি কাজ করলে অপপ্রয়োগ ঘটে। দেখো চারটা কাজ করলে অপপ্রয়োগ ঘটে, অর্থাৎ ভুল হয়, অর্থাৎ এই চারটা কাজ করলে বাক্যটা তোমার ভুল হয়ে যায়, টোটালি ভুল। কি কোন চারটা কাজ করলে এই বাক্যগুলো ভুল হয়ে যায় এক নজরে চলো আমরা দেখে আসি। প্রথমত হলো গুরু চণ্ডালী দোষ। গুরু চণ্ডালী দোষ। দেখো প্রথম হলো গুরু চণ্ডালী দোষ। এই গুরু চণ্ডালী দোষটা বা কি? অর্থাৎ গুরু চণ্ডালী দোষটা হলো সাধু এবং চলিত ভাষার মিশ্রণ, সাধু প্লাস চলিত, সাধু এবং চলিত ভাষার মিশ্রণ যখন হবে তখন সেটাকে বলে গুরুচণ্ডালী দোষ। অর্থাৎ একই বাক্যের মধ্যে যদি সাধু ভাষা থাকে এবং চলিত ভাষা থাকে তখন সেটা অপপ্রয়োগ বলে গণ্য হবে, সেটা প্রয়োগ বাক্য বা সঠিক বাক্য নয়। যদি তুমি বলো যে তাহারা সবাই মাঠে খেলতেছে, তাহারা সবাই মাঠে খেলতেছে, দেখো এই বাক্যে তাহারা, তাহারা কিন্তু সাধু, আর সাধু ভাষা, এই সাধু ভাষা ব্যবহারের কারণে এই বাক্যটা সঠিক নয়। এখানে হবে তারা সবাই মাঠে খেলতেছে, তখন সেটা সঠিক। অর্থাৎ বাক্যের মধ্যে সাধু এবং চলিত ভাষার মিশ্রণ করা যাবে না। যখনই তুমি সাধু এবং চলিত ভাষার মিশ্রণ করবে তখনই তোমার এই বাক্যটা অপ্রয়োগ হয়ে যাবে। তারপর 2 নম্বর হলো বাগধারা ও প্রবাদ প্রবচন। বাগধারা ও প্রবাদ প্রবচন। দেখো বাগধারা এবং প্রবাদ প্রবচন, দেখো তুমি ছোট থেকে যে বড় হয়েছো যতগুলো বাগধারা তুমি দেখেছো, যে বাগধারা গেলে তুমি কি পাল্টাতে পারবে? যেমন চোরে চোরে মাস্তুতো ভাই, চোরে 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 কি কখনো পিস্তুতো ভাই হবে? অবশ্যই হবে না, কারণ এই আমরা জানি সাধারণত বাগধারা পরিবর্তন হয় না। যখনই তুমি বাগধারাগুলো পরিবর্তন করবে তখন সেটা হয়ে যাবে অপপ্রয়োগ, তখন সেটা সঠিক প্রয়োগ হবে না। তারপরে দেখো কি গেল, গুরুচণ্ডালী দোষ গেল, বাগধারা এবং প্রবাদ প্রবচন গেল। তারপরে 3 নম্বরে আমরা চলে আসবো বচন জনিত ত্রুটি। বচন জনিত ত্রুটি। দেখো বচন জনিত ত্রুটি, বচন জনিত ত্রুটি বলতে আসলে বোঝায় এক বচন এবং বহু বচন, অর্থাৎ এক বচন এবং বহু বচন জনিত। যদি কোনো শব্দ অলরেডি বহু বচন থাকে তার সামনে নতুন করে আর বহু বচনে যোগ করলে তখন সেটা অপপ্রয়োগ ঘটবে, তখন সেটা প্রয়োগ হবে না। দেখো প্রথমে যে উদাহরণ দিয়েছিলাম যে ছাত্ররা, দেখো ছাত্ররা অলরেডি এটা বহু বচন শব্দ, অলরেডি এটা বহু বচন শব্দ, বহু বচন শব্দ, এর সামনে আবার সব যুক্ত, যখন তুমি সব যুক্ত করবা তখন সেটা ভুল হয়ে যাবে, তখন সেটা ভুল হয়ে যাবে। এটা হলো বচনজনিত ত্রুটি, অর্থাৎ কোনো বহু বচন শব্দের পূর্বে পুনরায় বহু বচন কিছু শব্দ যেমন সব, সবাই, এগুলো যুক্ত করা যাবে না, এটা হলো বচনজনিত ত্রুটি। তারপরে দেখো সর্বশেষ হলো বাহুল্য দোষ। 4 নম্বর হলো বাহুল্য দোষ। বাহুল্য দেখো বাহুল্য দোষটা আবার কি? বাহুল্য দোষটা হলো যখন কোনো শব্দের কোনো একটা বাক্য লিখতেছো, বাক্যের অন্তর্গত বিভিন্ন শব্দগুলোর যখন তুমি বানানগুলো ভুল করবা বা সমাসবদ্ধ শব্দের ক্ষেত্রে তুমি ভুল করবা, তখন সেটাকে হলো বাহুল্য দোষ। অর্থাৎ যখন তুমি কোনো বানান ভুল করবা, অর্থাৎ বানান ভুল, এই বাহুল্য দোষের মধ্যে প্রধান হলো বানান ভুল, তখন সেটা তোমার অপপ্রয়োগ করবে। দেখো তুমি যদি এই বাক্যের মধ্যে এই চারটা কাজ করো, তখন চারটা কাজ করো, তাহলে তোমার বাক্যটা অপপ্রয়োগ হয়ে যাবে। প্রথম হলো গুরুচণ্ডালী দোষ, দ্বিতীয় হলো বাগধারা ও প্রবাদ প্রবচন, তৃতীয়ত হলো বচনজনিত ত্রুটি এবং চতুর্থ হলো বাহুল্য দোষ। অর্থাৎ পরীক্ষায় সাধারণত অপপ্রয়োগ থাকে, সেখান থেকে তোমাকে প্রয়োগ করতে হয়। যখন তুমি প্রয়োগ বাক্যগুলোকে বা অপপ্রয়োগ বাক্যগুলো শুদ্ধ করবা, তখন তুমি এই চারটা জিনিস মাথায় রাখবা যে বাক্যটার মধ্যে কোনো গুরুচণ্ডালী দোষ আছে কিনা, তারপর প্রবাদ প্রবচনে ভুল আছে কিনা, তারপর বচনজনিত ত্রুটি আছে কিনা, বাহুল্য দোষ আছে কিনা। তুমি সবার প্রথমে এগুলো দেখবা, তারপরে তুমি সেই বাক্যটা শুদ্ধ বাক্য লিখবা বা পরীক্ষার খাতায়, তাহলে তুমি পাশে পাস পাবা এই টপিকে। তারপরে দেখো এখন আমরা আশা করি এই প্রয়োগ এবং অপপ্রয়োগের যে মূল আলোচনা, প্রয়োগ এবং অপপ্রয়োগের যে মূল আলোচনা, সেটা তোমরা সবাই বুঝতে পেরেছো সুন্দরভাবে। এখন আমরা এর নিয়ম, প্রয়োগ অপপ্রয়োগের নিয়মগুলো শিখবো, বা কিভাবে আমরা একটা অপপ্রয়োগ বাক্যকে আমরা প্রয়োগ করবো বা শুদ্ধ বাক্যে পরিণত করবো, সেই নিয়মগুলো এখন আমরা শিখবো। দেখো আমরা নিয়ম শিখবো না, ডিরেক্ট রুলস না শিখে আমরা উদাহরণের মাধ্যমে রুলস শিখবো। যে আগে উদাহরণ লিখবো, তারপর সেখান থেকে আমরা রুলসগুলো শিখবো যে এই উদাহরণটা কোন নিয়মে হলো। আমরা উদাহরণ না পড়ে উদাহরণ আগে পড়বো না, আগে আমরা টাইপ ভিত্তিক পড়বো, অর্থাৎ একটা টাইপ উদাহরণ লিখবো, উদাহরণটা কেন হলো সেইভাবে আলোচনা করবো। দেখো টাইপ ওয়ান, দেখো আমরা প্রথমে দেখো টাইপ ওয়ানের একটা বাক্য লিখি যে রহিম সাহেব সপরিবারে আমন্ত্রিত, সপরিবারে আমন্ত্রিত। দেখো এই একটা বাক্য যে রহিম সাহেব সপরিবারে আমন্ত্রিত। দেখো এখানে আমি দুইটা সপরিবার লিখছি, একটা সয় ব তারপর পরিবারে, আর একটা খালি স তারপর পরিবারে। দেখো রহিম সাহেব সপরিবারে আমন্ত্রিত, এই বাক্যে কোনটা হবে? এই স এইটা হবে নাকি এইটা হবে? দেখো রহিম সাহেব সপরিবারে আমন্ত্রিত, দেখো কোনটা হবে? এই স হবে, সয় ব, সয় ব দিয়ে শুরু পরিবারের হবে, না শুধু স দিয়ে শুরু পরিবারে হবে? এটাই হলো। আর এই উদাহরণটা পরীক্ষায় বিভিন্নভাবে আসতে দেখা যায়। দেখো এই নিমিষে আমরা এর উত্তরটা জেনে ফেলি। দেখো এই স মানে কি? এই স মানে কি? এই স মানে কিন্তু নিজ, এই স মানে হলো নিজ। দেখো এই স মানে কি? নিজ। তাহলে এটার মানে কি দাঁড়াইতেছে যে সপরিবারে, নিজ পরিবারে। দেখো আমরা বলি না যে স্বদেশ, স্বদেশ মানে কি? নিজ দেশ। স্বদেশ মানে কি? নিজ দেশ। দেখো স্বদেশ, স্বদেশ মানে হলো নিজ দেশ।
একটা প্রশ্ন আসে না যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালে নিজ বা স্বদেশ প্রত্যাবর্তন করেছেন, অর্থাৎ স্বদেশ নিজ দেশে প্রত্যাবর্তন করেছেন। এখন তো এটা বলা যাবে না, নিজ দেশে প্রত্যাবর্তন করেছে, সেই স্বদেশ। দেখো আবার স্বকর্মসংস্থান মানে কি? স্বকর্মসংস্থান মানে কি? আত্মকর্মসংস্থান মানে নিজে নিজে কর্মসংস্থান। আবার স্বশাসন মানে কি? নিজে নিজে শাসন। দেখো এই স্ব মানে নিজ, আর এই খালি দন্ত স মানে কি? খালি দন্ত স মানে হলো এই খালি দন্ত স মানে হলো সহ। দেখো এখন মানে কি দাঁড়িয়েছে? দেখো রহিম সাহেব, এই সমান তোমরা জানি নিজ, তাহলে রহিম সাহেব নিজ পরিবারে আমন্ত্রিত নাকি রহিম সাহেব সপরিবারে আমন্ত্রিত? কোনটা হবে বলো? রহিম সাহেব নিজ পরিবারে আমন্ত্রিত নাকি রহিম সাহেব সপরিবারে আমন্ত্রিত? অবশ্যই সপরিবারে আমন্ত্রিত, অর্থাৎ এইটা হবে রাইট, এটা হবে ভুল, এইটা হবে রাইট, এটা হবে ভুল। দেখো আশা করি প্রথম টাইপটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা দ্বিতীয় টাইপে চলে যাব। এবার আমরা দেখবো টাইপ 2। টাইপ 2 তে দেখো বিরাট গরু ছাগলের হাট, গরু ছাগলের, দেখো এটা একটা বাক্য, এই বাক্যটা একটা অপপ্রয়োগ বা অশুদ্ধ বাক্য, এই বাক্যটাকে তোমার শুদ্ধ করতে হবে। দেখো এই বাক্যে বিরাট গরু ছাগলের হাট, এই বাক্যটা দেখে কি তোমার মনে হইতেছে যে এখানে কোনো ভুল আছে? দেখো ঠান্ডা মাথায় দেখো যে বিরাট গরু ছাগলের হাট, বিরাট গরু ছাগলের হাট, এটা একটা অশুদ্ধ বাক্য, আমি বলেই দিলাম এটা একটা অশুদ্ধ বাক্য, এই বাক্যটাকে তোমাকে শুদ্ধ করতে হবে। দেখো এই বাক্যে কোথায় ভুল আছে খুঁজে বের করো, কোথায় ভুল আছে এই বাক্যে। দেখো বিরাট গরু ছাগলের হাট, তার আগে চলো আমরা ভুলটা আইডেন্টিফাই করি, দেখি যে কোথায় ভুল আছে। দেখো বিরাট, বিরাট আমরা জানি কি, বিরাট হলো বিশেষণ, একটা নাউনের বিশেষ্য পূর্বে বসে এই বিশেষ্যকে বিশেষায়িত করতেছে এই বিরাট শব্দটা দ্বারা। দেখো গরু ছাগল কোনোদিন বিরাট হয় না হাট বিরাট হয়? এটা আগে বলো যে গরু ছাগল বিরাট হয় না হাট বিরাট হয়? গরু ছাগল বিরাট হয় নাকি হাট বিরাট? দেখো গরু ছাগল বিরাট হয় নাকি হাট বিরাট হয়? অবশ্যই হাট বিরাট হয়, অবশ্যই হাট বিরাট হয়, গরু ছাগল নয়। কি বিরাট হয়? আমরা বলি না যে অনেক বড় হাট বসেছে আজকে, অনেক বড় হাট, আমরা কি বলি যে অনেক বিরাট গরু ছাগল, বিরাট গরু ছাগল? আমরা বিরাট গরু ছাগল তো বলি না, আমরা বলি যে বিরাট হাট। তাহলে দেখো বিরাট হাট, তাহলে হাট বিরাট, তাহলে হাটের পরে তাহলে হাটের আগে বিরাট হবে। আমরা জানি কি বিশেষণ কোথায় বসে? বিশেষণ বসে যে বিশেষটাকে বিশেষণ বিশেষায়িত করবে সেই বিশেষণের আগে পূর্বে সেই বিশেষ্যটার আগে বা পূর্বে সেই বিশেষণটা বসে। তাহলে দেখো এখানে বিশেষ্য হলো হাট বা বিশেষ্য বা নাউন, তোমরা যদি শর্টকাটে বলি এটা হলো নাউন, নাউন এটা হলো কি? এটা হলো অ্যাডজেক্টিভ বা বিশেষণ। দেখো আমরা সব সময় জানি যে নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে। দেখো তাহলে এটা হলো, এটা যদি নাউন হয়, এটা যদি অ্যাডজেক্টিভ হয়, তাহলে আমরা এই নাউনের আগে এই অ্যাডজেক্টিভটা বসিয়ে দেবো, তাহলে গরু ছাগলটা আমরা এই পাশে চলে আসবে। তাহলে দেখো এটা শুধুটা হবে গরু ছাগলের বিরাট হাট, গরু ছাগলের বিরাট হাট, বিরাট হাট। দেখো আশা করি এটা বুঝতে পেরেছো। তারপর দেখো একইভাবে যদি আরেকটা উদাহরণ আমরা দেখি, যে এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। দেখো এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়, এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। একই, এর আগেরটা যে আমরা করলাম একইভাবে এটা আমরা করব যে এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। দেখো খাঁটি কি, এখানে খাঁটি হলো বিশেষণ বা বিশেষণ বা অ্যাডজেক্টিভ। এখানে খাঁটি হলো কি, খাঁটি হলো অ্যাডজেক্টিভ। খাঁটি কি এখানে অ্যাডজেক্টিভ। আর এখানে কি, আর বিশেষ্য কোনটা বা নাউন কোনটা, কোনটা দুধ। দেখো খাঁটি কি হয়, খাঁটি কি গরু হয় না দুধ হয়? তোমরা কি কখনো শুনেছো যে খাঁটি গরু, খাঁটি গরু? খাঁটি অবশ্যই গরু হয় না, খাঁটি হয় দুধ। আর যে দুধে কোনো পানি বা কোনো ভেজাল মিশ্রিত না থাকে সেই দুধকে আমরা খাঁটি দুধ বলি। দেখো এখানে খাঁটি দুধ পাওয়া যায়, এখানে কি গরু কখনো খাঁটি হয় না। তাহলে দেখো এখানে বিশেষ্য হলো দুধ। তাহলে আমরা জানি, সবসময় জানি যে বিশেষ্য পূর্বে বিশেষণ বসে, তাহলে আমরা এই খাঁটিটাকে টেনে এনে এই দুধের আগে বসাবো, তাহলে এটা সঠিক হয়ে যাবে, তাহলে এটা সঠিক হবে। তো দেখো এখানে এর সঠিকটা হলো, এটা হলো ভুল, এর সঠিকটা হলো এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়, গরুর খাঁটি দুধ পাওয়া যায়, খাঁটি দুধ পাওয়া যায়। আশা করি এই যে এই টাইপ, এরকম টাইপ আমরা যদি 20-25টা করি, 20-25টা যদি এরকম টাইপ করি, আশা করি মনে হয় না এই প্রয়োগ এবং অপপ্রয়োগ এই টপিকটার মধ্যে 5-এ 5 নিয়ে কারো কোনো ভেজাল হবে। সবাই নিঃসন্দেহে 5-এ 5 পাবে, অর্থাৎ পরীক্ষা হলে যাবে 5-এ 5 ছক্কা মেরে দিয়ে আসবে। তো আজকে এই দুইটা টাইপই, পরবর্তী ক্লাসে আমরা আরো 3-4টা বা টাইপ করবো, তারপরে ক্লাসে আবার 3-4টা করবো, এভাবে করে 5-7টা ক্লাসের মধ্যে আমরা প্রয়োগ এবং অপপ্রয়োগ শুরু শেষ করে দেবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই।